কলকাতার মহারাজকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরেছেন বলিউডের বাদশা। এমনই এক মুহূর্তের সাক্ষী হল কলকাতার ইডেন গার্ডেন্স। শাহরুখ খান ও সৌরভ গাঙ্গুলিকে একসঙ্গে দেখে নেটিজেনরা বলছেন, গ্যালারিতে থাকা দর্শকদের হয়েছে পয়সা উসুল। এদিন দিল্লি ক্যাপিটালসকে সাত উইকেটে হারিয়েছিল কেকেআর। ম্যাচ শেষে ভেঙ্কটেশ আইয়ারের সঙ্গে কথা বলছিলেন দিল্লির ডিরেক্টর অফ ক্রিকেট গাঙ্গুলি। ঠিক সে সময়ই দেখা যায় দুই তারকার এই মিলন। দীর্ঘক্ষণ কুশল বিনিময় করেন তারা। এ সময় বেশ কিছুক্ষণ কথাও বলেছেন ক্রিকেট ও সিনেমা জগতের এই দুই তারকা। একসময় ছেলে আব্রাহামকে গাঙ্গুলির সামনে এগিয়ে দেন শাহরুখ, পরিচয় করিয়ে দেন নাইট রাইডার্সের প্রথম অধিনায়কের সঙ্গে। গাঙ্গুলিকে দেখিয়ে আব্রাহামকে কিং খান বলেছিলেন, ইনিই হচ্ছেন সর্বকালের সেরা অধিনায়ক। আব্রাহামও হাত বাড়িয়ে দেন সৌরভের দিকে। শাহরুখ পুত্রকে আদর করে দর্শকদের মন জয় করেন কলকাতার মহারাজা, যা দেখার জন্যই হয়তো ম্যাচের শেষ পর্যন্ত অপেক্ষা করছিলেন দশ হাজারেরও বেশি দর্শক। শাহরুখ ও সৌরভের ক্ষণিকের রসায়ন দেখলে বোঝার উপায় নেই তাদের মাঝে ছিল তিক্ততা। পুরনো মন কষাকষির ইতিহাসও নাকি রয়েছে তাদের। তবে সেসব এখন শুধুই স্মৃতি, সেটাই প্রমাণ করলেন দুই প্রান্তের এই দুই স্টার। দু হাজার আট সালে শুরু হয় আইপিএল এর যাত্রা। সেবারই প্রথম কেকেআর এর ক্যাপ্টেন হয়েছিলেন গাঙ্গুলি। সেই দায়িত্ব পালন করেন দু হাজার এগারো সাল পর্যন্ত। মূলত নিজের মতন করেই নাকি দল সাজাতে চেয়েছিলেন গাঙ্গুলি, কিন্তু সেই স্বাধীনতা পাননি প্রিন্স অফ ক্যালকাটা। এছাড়াও মনোমালিন্য ছিল সে সময়কার কেকেআরের কোচ জন বুকাননের সঙ্গেও। Sanjana Ivy, Jamuna Sports.